হ্যালো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনুতে দেখো কি কি রয়েছে। আজকে দুপুরে আমি কি কি রান্না করেছি দেখো। মানে মাছ বাদে অনেকগুলো তো সব মানে সবজি সিদ্ধ অনেকগুলোই রান্না করেছি। দেখো, তার ভিতরে প্রথমে দেখাই আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা, এই যে। আর করেছি আম দিয়ে ডাল, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে ডাল করেছি, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে মুসুরির ডাল করেছি এটা। আর করেছি টমেটো আর আম দিয়ে একসঙ্গে, কাঁচা আম একটা নরম হয়ে গেছিলো, ওই টমেটোর ভিতর দিয়ে এই দেখো চাটনি করেছি। এটা করেছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মিষ্টি পরিমাণ মতো নুনও দিয়েছি, সামান্য দিয়ে এই চাটনিটা করেছি, বেশ পাতলা পাতলা, বুঝেছো, বেশি ঘন নয়। আর করেছি এই যে একটা বাটা, এটা করেছি আজকে থানকুনির পাতা বাটা। প্রতিদিন এটা ওটা বাটা করি, আজকে থানকুনির পাতা বাটা করেছি। সামান্য একটু তোমার কালো জিরে আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা তেলে দিয়ে এটাকে থানকুনির পাতাটা দিয়ে একটু মানে মরে গেলেই একটু ভাজা ভাজা করে সামান্য একটু বেটে নিয়ে শিলেই বাটা করেছি। বাটা করে একটু তোমার ভাতের ভিতরে বসিয়ে রেখেছি। এই দেখো চারিদিকে কেমন তেল ছাড়া তেল ছাড়া হয়েছে। আর এই দেখো এইটা করেছি একটা সিদ্ধ, সিদ্ধটা করেছি আজকে মুসুরির ডাল, কাঁচা কুমড়ো আর করেছি আলু, আলু একসঙ্গে সিদ্ধ করে রেখেছি। সেটা করেছি, পেঁয়াজগুলো বাদামি রঙের করে ভেজে নিয়েছি, নিয়ে আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে এই তিনটেকে একসঙ্গে মেখেছি। এটা একদম মানে মজার খাবার হয়েছে একটা, দারুণ হয় এই ডাল সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ একসঙ্গে আলু দিয়ে মাখলে বেশ আঠালো মতো হয়। তোমরা এই মজার খাবারটা আমি করেছি, তোমরা একদিন খেয়ে দেখো কেমন লাগে, সুন্দরই লাগবে। আর করেছি এই যে গাটি কচুর প্লেন ঝোল, গাটি কচুর প্লেন ঝোলটা করেছি। গাটি কচুটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এর ভিতরে তোমার সমস্ত মশলাগুলোকে দিয়ে, যেমন জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। ভালো করে কষবে, গাটি কচু কষলেই দেখবে গলে গেছে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে আর নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এই গাটি কচুটার ঝোল করেছি। এই গাটি কচুর ঝোল এইভাবে করলে সুন্দর হয় খেতে। আর এই যে গরম ভাত রয়েছে, যেটা প্রতিদিনই দেখাই ভাতটা, ভাত না হলে কোনো সবজিই অচল, খেতে খাওয়া যাবে না। সবজি ভাত অবশ্যই দরকার, তাই প্রতিদিন আমি ভাতটাকে দেখাই, যে ভাতটা আমি গরম রাখি সেই ভাতটাই দেখাই, যে গরম ভাত ছাড়া কোনো সবজি খেতে ভালো লাগে না। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। এই মেনু কার কার ভালো লেগেছে কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই তোমরা কমেন্ট করো, একটা ফলো দিও। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার পরবর্তী ভিডিওতে আশা করি দেখা হবে। এই পর্যন্তই, তোমরা সবাই আমার ভিডিও দেখো এবং পাশে থেকো।